এক মাস পর আমার আব্বু আমাকে কল দেয়, তোমার বউ তো প্রেগনেন্ট। আমি বিয়ে করছি এক মাস, আমার বউ 4 মাসের প্রেগনেন্ট। যখন শুনি আমি 4.5 মাসের বাচ্চা আমার বউয়ের পেটে, এই কথা শোনার পর আর নিজের নিজে কোনোভাবেই ধরে রাখতে পারিনি আমি। বিয়ের এক মাস পর থেকে আমি মানসিকভাবে খুবই ক্ষতিগ্রস্ত। আমি কি করব না করব আমি কিচ্ছু বুঝতেছি না। আমার একটা মেয়ের সাথে পরিচয় হয়েছিল, সেটা আমার কলিগের ফুফাতো বোন ছিল। তখন আর কি ওর সাথে সম্পর্ক করার জন্য নিজেই আগ্রহ দেখাই যে আমার ভালো লাগছে, পছন্দ হয়েছে। তা আমি আমার ওই ফ্রেন্ডের সাথে কথা বলি, তো আমার ফ্রেন্ড এক পর্যায়ে বলে ও বিবাহিতা, কিন্তু ওর হাজবেন্ডের সাথে ওর ডিভোর্স হয়ে গেছে। তা আমি আর অত দূর আগাই নাই, আর অতটা আগ্রহ দেখাইনি, যেহেতু আমি একটা আনম্যারিড ছেলে, আমি একটা ম্যারিড মেয়েকে কেন বিয়ে করব। আমাদের অফিসে একদিন ছুটি পড়ছে, আমার ওই কলিগের সাথে ওদের বাড়িতে গেছি। বা আমি ওইখানে একদিন ছিলাম, কিন্তু আমার ওই কলিগের বাসা আর এই মেয়ের বাসা পাশাপাশি। তখন ওই মেয়ে আসছিল একটা বিস্কুট নিয়ে, যেহেতু পছন্দ করে আমার কলিগ তারে বলছে, আর তাদের তখন ডিভোর্স হয়ে গেছে। তো আমাকে কিছু খাইতে দেয়, আমি খাই। খাওয়ার পরে ওইভাবে ওইখান থেকে আমি আবার ঢাকাতে চলে আসি। ঢাকাতে এসে জব করি, কিন্তু ওইখান থেকে আসার পর ওর প্রতি আমার একটা ফিলিংস বা একটা দুর্বলতা কাজ করে। কারণ কি হয়েছে আমি নিজেও জানি না, তো ওর প্রতি দুর্বল হয়ে গেছি আমি। এরকম সম্পর্ক কথাবার্তা বলার পরে 3 মাসের মাথায় আমি বিয়ে করে ফেলাই। তারপরেও আমি বাড়িতে নিয়ে আসছি। আমি এক বাপের একটাই ছেলে, আমার ফ্যামিলি মেনে নিবে না, পরে যেভাবে হোক একভাবে মেনে নিছে। নেওয়ার পরে আমার ফ্যামিলিতে যখন ওর ফ্যামিলিতে ফোন দেয়, তখন ওর ফ্যামিলি বলছে এখন আমরা কিছু জানি না, ও যেটা ভালো মনে করে সেটাই করুক, আমাদের এর মধ্যে যেহেতু বাড়ি থেকে চলে গেছে আমাদের আর কিছু বলার নেই। বিয়ে করার পরে 3 দিন 4 দিন পরে আমি আবার ঢাকা চলে আসি আমার কর্মস্থলে।
বউকে গ্রামের বাড়িতে রেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ভালোই সম্পর্ক যাচ্ছিল। এক মাস পর আমার আব্বু আমাকে কল দেয়, তোমার বউ তো প্রেগনেন্ট। আমি বিয়ে করছি এক মাস, আমার বউ 4 মাসের প্রেগনেন্ট। বিয়ের পরে ওর সাথে আমার ফিজিক্যালি সম্পর্ক, এর আগ পর্যন্ত ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই, কোনো রিলেশন নাই। যখন শুনি আমি 4.5 মাসের বাচ্চা আমার বউয়ের পেটে, এই কথা শোনার পর আর নিজের নিজে কোনোভাবেই ধরে রাখতে পারিনি আমি। আমি ওরা অনেক বলছি ফোন দিয়ে, তুমি আমার কাছে গোপন করলা কেন? বলে আমি বুঝতে পারিনি। বললাম এইটা তো না বোঝার কোনো কথা না যে একটা মেয়ের পেটে 4 মাসের একটা বাচ্চা, ও বোঝে নাই। এখন আমার আনম্যারিড বোন, আমাদের সমাজে আমাদের একটা সম্মান আছে। কারণ আমার বাবা বলে আমার ফোন দিয়ে যে এখন যদি এগুলা মানুষ জানাজানি করে, কারণ তুমি তো প্রেম করে বিয়ে করছো, তাহলে তো এটা মানুষ বলবে যে তোমারই হয়তো বিয়ের আগে বাচ্চাটা হয়েছে, এখন অস্বীকার করতেছো, এখন সব আমার দোষ। আর আমার ছোট বোনের বিয়ের জন্য এগুলা তারা কোনোভাবেই পাবলিশ করতে চায়নি।
সব কিছু চিন্তা করে আমার বউয়ের সাথে আমার বাপ মা বা আমার বোন ফ্যামিলি সবাই কথা বলে ওরা জিনিসটা অ্যাবর্শন করে ফেলে। এরকমই মানসিক অত্যাচার, মানসিক অশান্তি, আর ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। জব ওইটা সাইডে আবার আরেক জায়গায় জব নিলাম, ওই জায়গায় মানুষজন জানিয়ে গেছে যে আমার এই অবস্থা, আমার এই কলিগের মাধ্যমে সবাই জানে। ওইখানে আমি কারো সামনে দাঁড়াইতে পারি না। সবাই আমারে বলে যে একটা বিবাহিত মেয়ে বিয়ে করছে, এক বাপের একটাই ছেলে, নানান কথা বলে। এগুলা সহ্য করতে না পেরে ওইখান থেকে ছেড়ে দিয়ে আমি আবার আরেক জায়গায় জব নিই। পরে 6 মাস 7 মাস বা 8 মাস পরে এখন আবার আমাদের স্বাভাবিক হয়ে গেছে সম্পর্কটা। তখন আমি ওরে ঢাকা নিয়ে আসি। তো আমি একটা ঢাকা বাসা নেই, আমি জব করতেছি কন্টিনিউ, পাশাপাশি একটা বিজনেস করতেছি। 4 মাস 5 মাস ভালোই ছিলাম। 5 মাস পরে একদিন হঠাৎ করে বললাম আমার মা অসুস্থ, আমি বাড়িতে যাব। আমি বললাম তাহলে আমি যাব। বলে না আমি একাই যাইতে পারবো, তুমি বিজনেসটা রানিং রাখো। তাই আমি বললাম কি কিনে দেবো? আমি ফল, যত প্রকারের ফল, বা ওর মা ইলিশ মাছ খাইতে চাইছে, আমি ইলিশ মাছ কিনে দিছি। সব কিছু কিনে দিয়ে ওরে যাত্রাবাড়ি নিয়ে আমি গাড়িতে উড়াই দিয়ে আসছি। প্রায় 2 ঘন্টা বা 3 ঘন্টা পর ফোন দিছি। আমার ওয়াইফের মোবাইল বন্ধ। আমার শ্বশুর বাড়িতে ফোন দিলাম যে ও কো, বলো তো সেই চলে গেছে। তখন আমি বললাম ওর তো আজকে আসার কথা না, আজকে ওইখানে থাইকেও কালকে সকালে আসবে। বলে না ও তো বলছে তুমি বলে চলে যাইতে বলছো। আমি বলি না এরকম তো কথা না। আমি ওর ফোন দেই, ফোন বন্ধ। আমার ওই কলিগের কাছে ফোন দেই যে ওর কোনো খোঁজ জানেন নাকি? বলে না আমি তো খোঁজ জানি না। পরে আমি সারাদিন বিজনেস শেষ করে সন্ধ্যা পর্যন্ত ওর আমি আর কোনো খোঁজ খবর পাচ্ছি না। আমি যখন 8টা বেজে গেছে রাত, তখন আমি বাসা থেকে বের হয়ে গেছি। বের হয়ে যাত্রাবাড়ি গেছি, শনির এক রাত গেছি, প্রত্যেকটা বাসে বাসে চেক করতেছি যে কোথায় গেল কোথায় গেল, কোথাও নাই। আমি ভাবছি হয়তো রাস্তায় কোনো দুর্ঘটনা হয়েছে বা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, খোঁজ নিতে আসি। আবার কন্ট্রাক্টরে বা কাউন্টারে জিজ্ঞাসা করতেছি যে রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, বলে না। তখন আমার প্রায় রাত 3টা বেজে গেছে। তখন আমার কলিগ ফোন দিছে যে তুমি কই? আমি বললাম আমি তো যাত্রাবাড়ি। ওইখানে কে? আমি তো ওরা খুঁজতেছি। ও বলে সকালে বাড়ি থেকে বের হয়েছে, আর তো এখনো বাসায় আসে নাই। বলে তুমি বাসায় চলে যাও, সকালে বাসায় চলে আসবে। আমি বললাম সকালে বাসায় চলে আসবে মানে? তোমার আমি পরে বলবো না, তুমি বাসায় চলে যাও। আমি ওই সময় বাসায় চলে আসছি। বাসায় আসার পর আমার ওই কলিগরা আবার ফোন দিয়েছি যে ওর কোনো খবর আছে? ও যে জায়গা আছে সকালে চলে আসবে। বললাম তুমি জানো কিভাবে? বলে আমি খোঁজ নিয়েছি, ও সকালে চলে আসবে, আসার পর তোমার যা মন চায় তাই বলি। পরে আমি সকালে যখন ও আসছে, কেমন বিভ্রস্ত অবস্থা, একটা মানুষ সারা রাত যদি থাকে, সারা রাত যদি একটা বাইরে যা থাকে যে অবস্থা, ওরে দেখে আমার আর কোনো কিচ্ছু বলার নাই। আমার জীবনটাই মনে হয় যে বের হয়ে গেছে, যেমন একটা মানুষ বিয়ে করছি, যে মানুষটা আমার এত বড় ধোকা দিয়েছে, আর এত কিছু মেনে নিছি আমি।
আমি জিজ্ঞাসা করছি, ভালোভাবে জিজ্ঞাসা করছি যে সারা রাত কোথায় ছিলে? বলে রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, আমার জ্ঞান ছিল না, আমি রাস্তায় ছিলাম। আমি বললাম মিথ্যা কথা বললো না, আমি জানি কই ছিলে, তারপর তুমি বলো যে কোথায় ছিলে। পরে ও সব স্বীকার করে যে হ্যাঁ, ওর আগের যে হাজবেন্ড ছিল, ঢাকা আসার পর ওর সাথে তার যোগাযোগ হয়, ওর সাথে কন্টিনিউ সম্পর্ক ছিল, আর ওর সাথে বাড়ি গেছে, ওর সাথে বাড়ি থেকে আসছে। তাই সে ওরা সারা রাত ওর কোন মামার বাসায় ছিল। বলে আমি এমনি গেছিলাম। ও যখন শোনে যে আমার বিয়ে হয়েছে তখন আমার আর কোনো কিছু গায়ে টাচ করে না। আমি বললাম না, এটা কোনোদিনও মেনে নেওয়া সম্ভব না, কোনোভাবেই সম্ভব না একটা ছেলের পক্ষে যে সারা রাত একটা ছেলে এক জায়গায় ছিল অথচ তাদের মধ্যে কোনো সম্পর্ক হয় নাই। তারপরে এইভাবে আমি কোনোভাবেই নিজের আর শান্ত করতে পারি না, নিজের ক্যারিয়ার তো সে আসি এর মধ্যে সবকিছু, আর কোনো কিচ্ছু ভালো লাগে না, নিজের যে চাপা কষ্ট কোনো কিচ্ছু আর ভালো লাগে না। পরে এর মধ্যে ওরা আমি বাড়িতে পাঠাই দিলাম, আমার বাসায় যা যা ছিল সব বিক্রি করে দিছি, যেগুলা বাকি ছিল সব ওরে দিয়ে ওরে আমি বাসে উঠাই দিয়েছি যে তুমি বাড়ি যাও, আমার ফ্যামিলি নিয়ে আমি তোমার আনতে যাব। ওরে আমি সুন্দরভাবে বুঝায় পাঠাই দিছি যাতে ঢাকা কোনো সিনগেট না করে আমার সাথে, কারণ আমি ওরা আর রাখবো না। পরে আমার ফ্যামিলির সাথে কথা বলে, আমার দুলাভাই ছিল, আমার বোন ছিল, সবার সাথে কথা বলার পরে সিদ্ধান্ত নিই যে ওরা আমি ছাড়িয়ে দেবো, আমার ফ্যামিলিও রাজি, ছাড়িয়ে দিবে। পরে ছাড়িয়ে দেওয়ার কথা যখন আমরা কোর্টে সব কিছু করতেছি গোপনে গোপনে, কারণ আমরা চাচ্ছিলাম না যে আমাদের এলাকায় কেউ জানুক। এর মধ্যে ও খবর পাইছে। পরে আমার ও আসছে, এসে সবার পায়ে ধরছে, মাপ চাইছে। আমার একটাই কথা, আমি ওরে আর রাখবো না, কারণ ওরে নিয়ে আমার আর সংসার করা সম্ভব না, জীবন অনেক বড় ভুল হয়েছে, আমার আর কোনোভাবেই সম্ভব না। তখন ও সবার কাছে মাপ চাইছে, সবার কাছে ই করছে যে আমি ভুল করছি, আর কোনোদিন আমার এরকম হবে না, এরকম সবার কাছে মাপ চাইছে। হয়তো তারা চিন্তা করছে যে এখন ওই সেই আগের আমার ছোট বোনটা অবিবাহিত, মানুষজন জানাজানি হলে আমাদের মান সম্মান থাকবে না, মানুষ আমাদের এক গড়িয়ে করে রাখবে। আমাদের ওইখানে যদি কোনো ঝামেলা হয় এক গড়িয়ে করে রাখে, মানে ওদের সাথে কারো কোনো সম্পর্ক থাকবে না, ওই গ্রামের কারো বাড়ি পানি খাইতে পারবে না, কারো বাড়ি কোনো কিছু খাইতে পারবে না। সব কিছু চিন্তা করে পরে ও মাপটা চাইছে, রাইখে দিয়েছে। পরে আমি বলি না, আমি আর ওর সাথে কোনোভাবেই সংসার করতে পারবো না। পরে আমি ওইভাবেই ঢাকা চলে আসি যে আমি করে নিয়ে কিভাবে সংসার করবো, যে আমি আর একটা পুরুষের সাথে রাত কাটায় আসছি, ওই মেয়ের সাথে আমি কিভাবে সংসার করব। ওরে দেখলেই আমার এইগুলা মনে হয়। ঢাকা চলে আসার পর ও বাড়িতেই আছে, আর এগুলা কোনো কিছুই করে নাই। ওইভাবেই কথাবার্তা জর্গা, প্রতিদিন জর্গা লাগিয়েই থাকে, কথাবার্তা হয় জর্গা লাগিয়েই থাকে, কোনো রিলেশন নেই। ওর দেখলে আমার মাথার ভিতর শুধু ওইগুলাই আসে। এইভাবেই চলতেছে জীবন। পরে 6 মাস পরে এরকম বাড়ি গেছি, তখন অনেক জোরাজোরি পরে ফিজিক্যাল রিলেশন হয়েছে। এখন ছাড়ারও তো কোনো অপশন নাই, বা আমার ফ্যামিলি থেকে ওইরকম সাপোর্ট করতেছে না, তখন ওইরকমই চলতেছে। আর আমার কষ্টটা, ও শুধু আমার জিগায় তুমি আমারে কার আগের মতো ভালোবাসো না বা আগের মতোই করো না, আমি কিভাবে ভালোবাসবো আগের মতো? আমার তো ভিতর থেকে জিনিসটা আসতে হবে, ভালোবাসাটা আসতে হবে, কিভাবে ভালোবাসবো তারে?
এইভাবেই চলতেছে। পরে 2 বছর পর আমাদের একটা মেয়ে হয়। এইভাবেই চলতেছে, বাড়িতে ঠিকভাবে যাই না, ওর সাথে ঠিকভাবে কথা বলি না, ঝগড়া হয়তো 5 মাস 6 মাস পর একবার বাড়িতে যাই, একদিন 2 দিন 3 দিন থেকে চলে আসি। বাড়ি গেলেও ঝগড়া, এটা নিয়ে না ওইটা নিয়ে, ওইটা নিয়ে না এটা নিয়ে, ওর সাথে আমার কন্টিনিউ ঝগড়া, একটা না নিয়ে না একটা লাগেই থাকবে। একটা মানুষ বিবাহিত জীবনে সবারই তো একটা স্বপ্ন যে আমার ওয়াইফ নিয়ে আমি ঘুরবো ফিরবো বা আনন্দ করবো, সবারই তো একটা স্বপ্ন থাকে। আমার ওই রকমই স্বপ্ন ছিল বা আমার ওই রকম আশা ছিল যে আমার ওয়াইফকে নিয়ে আমি এরকম ঘুরবো, আনন্দ করব, ফুর্তি করব, সব কিছুই করব। কিন্তু ওই ইয়াটা আমার মধ্যে মরে গেছে, শেষ হয়ে গেছে। আর ওর প্রতি আমার কোনো ভালোবাসা, কোনো ফিলিংস, কোনো কিছুই কাজ করে না। ওরে দেখলে আমার শুধু ওই রাতগুলার কথা মনে হয় যে ও কি করে আসছে, আরেকটা পরপুরুষের সাথে থাকিয়ে আসছে। সব শেষে এখন যখন রাস্তা দিয়ে ভালো একটা স্বামী স্ত্রী, যে আমি তাদের দেখে খুবই আফসোস করি, আমারও তো এরকম একটা লাইফ হইতে পারতো, বা আমিও তো এরকম একটা লাইফ ডিজার্ভ করতাম যে আমি আমার ওয়াইফকে নিয়ে, আমার বাচ্চাদের নিয়ে আমি ভালো থাকবো সবার মতো। রাস্তা দিয়ে মানুষ দেখি, মানুষের যখন বাইকে ঘুরে বেড়ায় ওয়াইফ নিয়ে, আমারও আফসোস হয় যে আমি তো এইভাবে সুখ চাইছিলাম, আমার জীবনটা তো এইভাবে চালাইতে চাইছিলাম আমি, কিন্তু আমার জীবন এটা হয়ে ওঠে নাই। আমি প্রথম থেকেই মানসিক, আমার বিয়ের 1 মাস পর থেকে আমি মানসিকভাবে খুবই ক্ষতিগ্রস্ত। আমি কি করব না করব আমি কিচ্ছু বুঝতেছি না। মানুষকে দেখলে আমার আফসোস হয় যে মানুষ কত সুন্দর লাইফ লিড করতেছে আর আমি কি করছি। আমি কোথাও যায় শান্তি পাই না, মানসিকভাবে খুবই ক্ষতিগ্রস্ত আমি। এখন পর্যন্ত নিজের জীবনকে সাজাইতে পারলাম না, আমি কি করব নিজেও জানি না। আমার দুইটা বাচ্চা আছে, তাদের কথা চিন্তা করে আমি কখনো ছাড়িয়ে যাইতে পারতাছি না। আমি যদি আমার ওয়াইফরে ছাড়িয়ে দিই, আমার বাচ্চা দুইটা এতিম হয়ে যাবে। আর দুইটা বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে, বাপ ছাড়া কখনো এটা সম্ভব হয় না। আমার এই অবস্থা দেখে আমার বোন, আমার দুলাভাই, আমার ফ্যামিলি সবাই আমাকে বাইরে পাঠানোর জন্য অনেক চেষ্টা করতেছে। হয়তো কিছুদিনের মধ্যে চলে যাবো, জানি না আল্লাহ ভাগ্যে কি রাখছে, কিন্তু আমি কি করব আমি এটা আর নিজের নিজে বুঝাইতে পারতাছি না। মাঝে মাঝে মনে চায় যে আমি আর একটা সম্পর্ক করি, আর একটা বিয়া করি, কিন্তু আমার এই বাচ্চাদের কথা চিন্তা করে আমি তাও করতে পারি না। আমার বাচ্চা দুইটা এতিম হয়ে যাবে, বা আমার বাচ্চা দুইটাকে আমি ঠিকভাবে দেখতে পারবো না, আমার বাচ্চা দুইটাকে আমি মানুষ করতে পারবো না। হয়তো ওই ফ্যামিলি নিয়ে সুখে থাকতে হবে, নয়তো এই ফ্যামিলির দিকে, তখন আমার কোনো কিছুই সম্ভব হবে না। এর কারণে আমি আর কোনো কিছুই পারতেছি না, আমি একবারে শেষ হয়ে গেছি মানসিকভাবে, আমি আর পারতেছি না।